এই এগুলা কি করতেছেন আপনি?
হুম? কি বলতেছ?
কি করতেছেন কি করতেছেন আপনি?
ফুল ছিঁড়তেছি।
ফুল ছিঁড়ছেন?
হ্যাঁ।
আসলে কাশবনে তো ফুল ছিঁড়া নিষেধ, জানেন না আপনি?
না, জানি না তো।
জানেন না?
না, কে নিষেধ করছে?
এই যে ফুল ছিঁড়লে তো যে পরিবেশ নষ্ট হয়ে যায় না?
না, এটা তো আসলে সৌন্দর্য হচ্ছে ছিঁড়া, ছিঁড়ে ছবি তুলবো, এটাই হচ্ছে সুন্দর।
ও
এটা গাছে থাকলে তো আসলে সুন্দর দেখা যায়, কিন্তু ছবি তোলা যায় না, অনেক উপরে গাছটা।
তাই না?
হুম, তাই।
আপনাকে কে নিয়ে এসেছে এখানে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড?
হ্যাঁ।
ও, আপনার হাজবেন্ড তাহলে কাশফুলে বেড়াতে নিয়ে এসেছে না?
হ্যাঁ, আমাকে নিয়ে আসে তো, আমি যেখানে যাইতে চাই আমাকে সেখানেই নিয়ে যায়।
তাই
অনেক ভালো। হ্যাঁ, আমি অনেক লাকি।
নাকি?
এই যে দেখতেছেন মেকআপ, আমার স্বামী করে দিচ্ছে। এই যে দেখতেছেন শাড়ি পরেছি, আমার স্বামী পরিয়ে দিচ্ছে, আমার কিচ্ছু করতে হয় না। সে আমি যেখানে যাইতে চাই সে নিয়ে যায়, সাজিয়ে গুজিয়ে আমাকে নিয়ে যায়। আমি এই দিক দিয়ে অনেক লাকি।
তাই না?
হ্যাঁ।
আপনার স্বামীর জন্য আপনি কিছু বলবেন নাকি?
স্বামীর জন্য কি বলবো, স্বামী
বলেন।
স্বামী তো স্বামী, সে আমার অনেক ভালো একটা স্বামী মানুষ, সে মানুষ হিসাবে অনেক ভালো। এইটাই, তাকে অনেক ভালোবাসি, সে আমাকে অনেক ভালোবাসে, এই তো।
তাই না?
হ্যাঁ, আসলে সব মেয়েদের ক্ষেত্রে এরকম হয় না, সব স্বামীরা আসলে নিয়ে যায় না, স্ত্রীদের ঘর থেকে বের হইতে দেয় না, কি কোথাও নিয়ে যায় না ঘুরতে।
ও
আসলে এটা ঠিক না। একটা মেয়েরও ইচ্ছে হয় যে কোথাও ঘুরতে যায়, বেড়াইতে যায়। এটাই, আমি এদিক দিয়ে অনেক লাকি।
আচ্ছা, আপনি যেসব স্বামীরা তাদের স্ত্রীদেরকে নিয়ে যায় না তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাইরা দেখেন, আপনারা যেরকম বেড়ান, মেয়েরা কিন্তু বেড়ায় না, তারা সবসময় ঘরবন্দি থাকে। তাই মাঝে মধ্যে বউদেরকে নিয়ে ঘুরতে যাবেন, তাহলে তাদের খিটখিটে মেজাজটা ভালো হয়ে যাবে আর সবার সাথে ভালো ব্যবহার করবে। এটাই।
আর আর মেয়েদের উদ্দেশ্যে কিছু বলেন যে যারা যে স্বামীদের যে ই করে, কষ্ট দেয়, কষ্ট দিয়ে কথা বলে, না নিয়ে যাওয়ার কারণটা কি? তাদেরকে বুঝাইলেই তো হয় তারা। হ্যাঁ
আসলে কিছু কিছু আপু আছে যে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, আর কিছু কিছু স্বামীও আছে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, তাদেরকে বুঝে না আসলে। আর কিছু কিছু আপু হয়তো বা বুঝাইতে পারে না স্বামীদের যে তার অনুভূতিটা কি, তাকে বুঝাইতে পারে না। ভালোভাবে বলতে পারে যে হ্যাঁ আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো, আমার ভালো লাগতেছে না, আমি বোরিং হয়ে গেছি, তা হয়তো বলে না, তার সাথে আরো রাগারাগি করে, এই কারণে হয়তো স্বামী আরো রেগে যায়, তাই কোথাও নিয়ে যায় না। এটাই হবে আমার মনে হয়।
তাই না?
হ্যাঁ
তো অবশ্যই সেই মেয়েদের উচিত যে তাদের স্বামীদের সুন্দরভাবে বুঝিয়ে যে তুমি আসলে এটা যদি করো আমার মন ভালো থাকবে, তুমি তুমিও তুমিও যে কথাটা বলো আমি শুনতে চাই, তোমার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা থাকলেও সেটাও আমি সমাধান, এই বিভিন্ন সমস্যার সমাধান করলেই কিন্তু স্ত্রীরাই পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে রাগ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দুজনেরই ঠিক হতে হবে, মানে স্বামীরও হাজবেন্ড ইয়ের ওয়াইফের।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে তো।
আচ্ছা, ফুল ছিলেন, ডিস্টার্ব করলাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে। না না, সমস্যা নেই।
ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা, ভালো।